আসসালামু আলাইকুম। তো আমাদের করা খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে আমরা আজকে পাঁচটি বাসার ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসবো। সাশ্রয়ী সাশ্রয়ী বাজেট এ কারণেই বলি যে আপনারা যদি টিন সেট দিয়ে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে নিচে ব্রিক ফাউন্ডেশন দিয়ে এই বাসাগুলো নির্মাণ করেন, অবশ্যই আপনার জন্য সেটি সাশ্রয়ী হবে। তো আমাদের খরচের হিসেবে আপনার টাইলস এবং ভিতরের কাজ বাদ দিয়ে আমরা এস্টিমেট করি। তো আপনারা হয়তো বুঝতে পারবেন যে যদি আপনার তিন শতাংশ জায়গা থাকে বা চারটি বেডরুম বা তিনটি বেডরুম দিয়ে যদি আপনারা সুন্দর করে একটি ছাদের প্যাটার্নে টিন সেট দিয়ে একটি একতলা বাসার ডিজাইন করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই পাঁচটি বাসার মধ্যে যে কোনো একটি বাসা আপনি নির্বাচন করতে পারেন। আর ভালো লাগলে হ্যাঁ অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখেন, এই কারণেই যে আমরা আমাদের যত প্রকারের প্রজেক্ট করি ক্লায়েন্টের জন্য আপনাদের মাঝে সেটি নিয়ে আসবো। আপনারাও দেখে একটু বুঝতে পারবেন বাসা নির্মাণে যাবতীয় এ টু জেড বা একটু ধারণা পেয়ে যাবেন, এ থেকে আপনারা উপকৃত হবেন। এক কথায় কিছু না জেনে অল্প অল্প কিছু জেনে বাসা বাড়ি নির্মাণ করা উত্তম, এ কারণেই যে আপনারা ভুল ত্রুটি না করেই আগেই বুঝতে পারতেছেন যে আমাকে কি কি করতে হবে। তো আমরা দুই নাম্বার বাসায় চলে আসলাম। আপনারা এই বাসার ডিজাইনটিও দেখতে পারেন। আমরা খুব সুন্দর করে এবং আধুনিকতার সাথে মিল রেখে খুব সুন্দর করে ডিজাইনটি করছি। এটিতে বারান্দা নাই, তো যাদের বারান্দা ছাড়া বা বারান্দা পছন্দ করেন না তাদের জন্য এই বাসাটি হতে পারে খুব সুন্দর একটি ডিজাইন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাসার ডিজাইনও করে নিতে পারেন। তো আমরা চলে আসলাম আরেকটি ডিজাইন নিয়ে। আপনারা চাইলে যাদের কারুকার্য একটু বেশি পছন্দ বা কালার পছন্দ ভালো, তারা আমাদের এই বাসার ডিজাইনটি দেখতে পারেন। আমরা সামনে খুব সুন্দর করে সাজিয়েছি কিছু ফুলের ডিজাইন এবং আমরা চেষ্টা করছি এসএস এর ব্যালকনির যাবতীয় রেলিং থেকে শুরু করে আপনার ডিজাইন, এটাও খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনটিও করে নিতে পারবেন। তো বাজেট এক কথাই আমরা বলি যে আমরা পাঁচটা ডিজাইন নিয়ে আসি আপনাদের তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে খুব সুন্দর করে নর্মাল ব্রিক ফাউন্ডেশন দিয়ে। তো আমাদের করা আরেকটি খুব সুন্দর করে একটি বাসার ডিজাইন আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদের কাছে করে নিয়েছিল। তিনি অনেক হ্যাপি, যেহেতু সামনের দিক থেকে দেখলে বোঝাই যায় না যে এটি একটি টিন সেটের বাসার ডিজাইন। তো তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি আপনারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে নিজেরাই মালামাল ক্রয় করে বাসাগুলো নির্মাণ করেন, অবশ্যই আপনাদের হাতের বাজেট খুব সাশ্রয়ী হবে এবং কম খরচের মধ্যে আপনারা বাসাগুলো নির্মাণ করতে পারবেন। আর যদি আপনারা এ টু জেড জানতে চান যে আমার সিমেন্ট থেকে শুরু করে ব্রিক থেকে শুরু করে উপরের টিনের স্ট্রাকচারটা কিভাবে করবেন, আমাদের ড্রয়িংয়ে করা আছে। আপনারা চাইলে খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে ডিজাইন বইগুলো নিতে পারেন। তো সর্বশেষ পাঁচ নাম্বার আমাদের যে ডিজাইনটি, এটিও খুব সুন্দর করে আমরা সাজিয়েছি। কালারের দিক থেকে আপনারা কালার চেঞ্জ করতে পারেন, আপনাদের মনের মতো কালার ব্যবহার করতে পারবেন। তো আমাদের সর্ব তো আমাদের এই পাঁচটি ডিজাইনের মধ্যে আপনাদের তো এই পাঁচটি বাড়ির মধ্যে আপনাদের যে কোনো একটি বাড়ি পছন্দ হলে বা আপনি যদি মনে করেন যে আমি এই বাসাটি নির্মাণ করব, আপনার হাতের বাজেট যদি দশ থেকে বারো লক্ষ টাকা থাকে, তাহলে আপনারা সুন্দর করে এই বাসাগুলো নির্মাণ করতে পারবেন। ডিজাইন ও ড্রয়িংয়ের জন্য আমাদের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ মেসেজ করুন।